আমোদ এবং অমর দুজন জুটি বেঁধেছেন, দারুণ খেলা চলছে। সম্মানিত সুধী, আপনারা আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন।
সম্মানিত এলাকাবাসী, আমাদের সবার প্রিয় অত্যন্ত কাছের মানুষ, আপনাদের সকলের কাছের মানুষ জনাব মোহাম্মদ মিজানুর রহমান বাবলু ভাই, আমাদের গ্রামে যারা রয়েছেন তারা যে সমস্ত আসনগুলো ফাঁকা রয়েছে সেই আসন আপনারা গ্রহণ করুন। গ্রামের সবাইকে আমরা খেলার মাঠে এসে খেলা উপভোগ করুন এবং বাইরে থেকে যে সমস্ত খেলোয়াড় ওমর এবং আমোদ ইতিমধ্যে দুই ভাইয়ের সুন্দর খেলা জমে উঠেছে খেলার মাঠে সরাসরি। এখন কথা বলছেন বিপুল।
খুবই উত্তেজনাকর মুহূর্ত চলছে আমোদ এবং অমরের মধ্যে। দেখা যাক লাঠির আঘাতে কে কাকে পরাস্ত করতে পারে। ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন আমাদের সবার প্রিয় বাবলু ভাই। আপনারা করতালি দিয়ে তাদের অভিনন্দন জানান। আপনারা করতালি দিলে করতালি দিতে কার্পণ্য করবেন না। আমরা দীর্ঘদিন পরে আমাদের আর এক ভাইকে আমাদের মাঝে দেখতে পাচ্ছি, আমাদের প্রিয় আকরাম ভাই। খেলা টেলি হবে নি মুহূর্ত, আরে বাইরে বলতে বাইরে ফেলে দেখছি। আমোদ ভাই এবং অমর খুবই সুন্দর দারুণ একটি মুহূর্ত চলছে, ফুলের তালে তালে নৃত্য। আমরা মনে হচ্ছে নৃত্য দেখি করতালি দিয়ে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই, তাদেরকে আরো উৎসাহ প্রদান করে। খুবই সুন্দর একটি দৃশ্য। ভাইরে আসতে মারো রে ভাই, আসতে মারো। টান টান মুহূর্ত চলছে, মনে হচ্ছে আমোদ ভাই আবার উঠেছেন, এবার দেখা যাক তার পালা। খুবই সুন্দর একটি মুহূর্ত। ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন আমাদের সবার প্রিয় বাবলু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দলের ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম মনিরুল ইসলাম উপস্থিত আছেন। ছয় নম্বর ওয়ার্ডের সাজিদুর রহমান ভাইয়া উপস্থিত আছেন। তরিকুল যুবদলের সভাপতি
এই আউশিয়া গ্রামে বসে বসে আমাদের হারিয়ে যাওয়া যে ঐতিহ্য লাঠি খেলা, সেই লাঠি খেলাকে পুনরুজ্জীবিত করা, আমাদের গ্রাম বাংলার যে খেলা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মাঝে অনেক সবাইকে করতালির মাধ্যমে উৎসাহিত করার জন্য অনুরোধ করছে। সুন্দর আমাদের সাংবাদিক তাজনুর রহমান বাবলু খেলাটা ভিডিও করছেন সুন্দরভাবে, তাকে ধন্যবাদ। ধন্যবাদ যারা খেলা দেখতে এসছেন বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে ধন্যবাদ। এই খেলা ইতিমধ্যে জমজমাট খেলা শুরু হয়েছে, এই খেলা উপভোগ্য হয়ে উঠেছে। সুন্দর এই খেলা আপনারা দেখতে এসেছেন, সেটা আসলে আপনাদের আজকে পরিপূর্ণভাবে আপনারা উপভোগ করছেন। যারা বিভিন্ন এলাকা থেকে এসছেন এই খেলা দেখার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। সুন্দর এবং সুন্দর পরিবেশে খেলা চলছে। এই লাঠি খেলা আমরা জানি আমাদের হারিয়ে যাওয়া যে বাংলার প্রতিচ্ছবি, বাংলার দর্পণ, সেই ছবি আমরা খুঁজে পাই লাঠি খেলার মধ্য দিয়ে। আমাদের বড় ভাই ওসমান আলী এবং জলিল ভাই সেই খেলার মাধ্যমে আমাদের সেই কথাই মনে করে দিচ্ছে যে না, লাঠি খেলা হারিয়ে যায় নাই, লাঠি খেলা আবার জেগে উঠছে। এই আউশিয়া প্রাইমারি স্কুল মাঠ থেকে অদ্ভুত দৃশ্য, যে দৃশ্য বাস্তবে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। এত সুন্দর খেলা ওসমান ভাই জলিল ভাইয়ের সাথে, সেটা আসলে স্মরণীয় করে রাখার মতো একটা খেলা। অদ্ভুত অদ্ভুত একটা খেলা চলছে ইতিমধ্যেই। আমরা এখন আপনাদের সামনে কথা বলছেন বিপুল।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা খেলা দেখছেন প্রিয় নেতা ওসমান ভাই এবং জলিল ভাইয়ের মধ্যে খুবই সুন্দর একটি পরিবেশ। এই পড়ন্ত বিকেলে আউশিয়া গ্রামের স্কুল মাঠ প্রাঙ্গণে ঐতিহ্যবাহী লাঠি খেলা। চির তরুণ ওসমান ভাই, যেন বয়স মাত্র পঁচিশ বছর। দেখা যাক, লাঠির আঘাতে একে অন্যকে পরাস্ত করার প্রচেষ্টা, কিন্তু লাঠির আঘাত করলেন না। খুবই সুন্দর ঢোলের তালে তালে উসমান ভাই আঘাত করার চেষ্টা করছেন, কিন্তু হয়তো সম্মান দেখে আঘাতটি করলেন না।
খেলা শেষে দুজনের জন্য আকর্ষণীয় পুরস্কার দিবেন ছয় নম্বর ওয়ার্ড বিএনপি সম্মানিত সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম। সম্মানিত ওয়ার্ড বিএনপি ভাইকে পাঁচশত টাকা উপহার দিয়েছেন। আমরা আরো একটি করতালি দিয়ে স্বাগত জানাই, করতালি দিয়ে অভিনন্দন জানাই। সুন্দর একটি পরিবেশ, এবারের জুটি খুবই প্রাণবন্ত। আপনাদের আসন গ্রহণ করুন এবং এই খেলায় উৎসাহ প্রদান করুন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আউশিয়া গ্রামের এই ঐতিহ্যবাহী লাঠি খেলা উৎসব, এই খেলায় অংশগ্রহণ করার জন্য এবং দর্শকদের অভিনন্দন জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে এসে এই খেলার সাথে একাত্ম হয়েছেন। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আপনারা লাইন ধরে একে একে লাইন ধরে পরিস্থিতি খুবই উত্তেজনাকর মুহূর্ত শমশের এবং মতিন ভাইয়ের মধ্যে। দেখা যাক তাদের মধ্যে কুশল বিনিময় হচ্ছে। আপনারা মাঠটি আরো বড় করে বসুন, আপনারা মাঠটি একটু বড় করে নিন। বাচ্চাদের বলবো যারা বয়সে বড় তাদের জন্য আসন ছেড়ে দিতে। দেখা যাক মতিন ভাইয়ের লাঠির আঘাত যেন শমশের পরাস্ত হওয়ার পথে, আবার শমশের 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 এবার আঘাত করবে নিশ্চয়ই, কিন্তু খুবই সাবধানে। দেখা যাক, খুবই সুন্দর টান টান উত্তেজনা, ভিতরে ভিতরে যেন একটু ভয় কে কাকে আঘাত করে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রিয় বড় ভাই সাংবাদিক মোহাম্মদ তানজুর রহমান ডাবলু। আরো উপস্থিত হয়েছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ, কাছের মানুষ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ধৈর্য সহকারে আপনারা খেলাটি উপভোগ করুন।
ইতিমধ্যে বিভিন্ন গ্রাম থেকে অনেক দূর দূরান্ত থেকেও দর্শকবৃন্দ উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে এই লাঠি খেলা উৎসব দেখার জন্য বৃন্দ খেলা চলছে। সবাই আগ্রহ সহকারে অপেক্ষা করছেন আমাদের প্রিয় নেতা ওসমান ভাই এবং নুরু চাচার মধ্যে খেলাটি দেখার জন্য। এবং আজকের সেরা জুটি হবেন আউশিয়া গ্রামের নুরু চাচা এবং প্রিয় নেতা ওসমান ভাই। আপনারা খেলা খেলা দেখানোর জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সবাই আগ্রহ সহকারে খেলাটি দেখার জন্য অপেক্ষা করছেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই এই নুরু চাচার হাতে লাঠি দাও, আরে লাঠি দাও। সম্মানিত দর্শকবৃন্দ, খুবই সুন্দর চাঞ্চল্যকর একটি পরিস্থিতি, টান টান উত্তেজনা, খেলা চলছে শমশের এবং মতিন ভাইয়ের মধ্যে। দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। লাঠির তালে তালে পা দুলিয়ে দুলিয়ে খেলাটি চলছে। ছন্দের তালে তালে পা দুলিয়ে দুলিয়ে দুরন্ত ভঙ্গি ভঙ্গিতে দুজনের মধ্যে খেলাটি চলছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে ধৈর্য সহকারে খেলাটি দেখার জন্য অনুরোধ করছি। সুন্দর একটি পরিবেশ, পড়ন্ত বিকেলে পড়ন্ত বিকেলে আউশিয়া গ্রামবাসীর উদ্যোগে সরকারি প্রাইমারি স্কুল মাঠে খেলা চলছে ঐতিহ্যবাহী লাঠি খেলা উৎসব। যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনাদের সকলকে
আমাদের মাঝে এবং সাবেক কমিশনার রাকিবুল ইসলাম বকুল।
আমাদের এরপরে।
আমাদের আমাদের নেতা কৃষক দলের এবং বিএনপির নেতা এবং আমাদের গ্রামের অনুরোধে এই যে লাঠি খেলার চর্চা একসময় করতেন, এই লাঠি খেলা, এই বাজনায় লাঠি খেলা টান করার সময় সে না খেলে কোনো জায়গায় সে ভালো না। তাই আজকে আপনারা সবাই উপভোগ করবেন উসমান সাহেবের লাঠি খেলা, লাঠি কলা কৌশল এবং লাঠিতে কি হবে নিজেকে আত্মরক্ষা শেখানো যায় আর কি প্রতিপক্ষকে ঘায়েল করা যায়, তার লাঠির মাধ্যমে আপনারা লাঠির মাধ্যমে দেখবেন কিভাবে লাঠি কিভাবে লাঠি খেলে এবং কিভাবে লাঠি নিয়ে আত্মরক্ষা করে লাঠি নিয়ে, এটা আপনারা সবাই উপভোগ করবেন। আপনারা যারা হয়তো শুনেছেন যে উসমান সাহেব আমাদের নেতা লাঠি লাঠি খেলার একজন এবং কৌশলী, এবং উনি আজকে আমাদের মাঝে এটার চলা কৌশল অবলম্বন করবে, সবাইকে দেখার জন্য অনুরোধ করছে। এখনই লাঠি খেলবে আমাদের।